পুজোর আর মাত্র কয়েকদিন বাকি, আর কয়েকদিন পরেই ছুটির ঘন্টা বেজে গেল। পুজোর আগে কি পার্শ্ব শিক্ষকদের মুখে হাসি ফুটবে? না, এখনো পর্যন্ত তার সদর্থক উত্তর কিন্তু আমরা এখনো পেলাম না। পার্শ্ব শিক্ষকদের জীবনে পুজো আসে, পুজো যায়, ঈদ আসে, ঈদ যায়, কিন্তু যে কষ্ট সেই কষ্টই থেকে যায়। এই বাজেটে বেতন বৃদ্ধি হবে, কিন্তু বাজেট পেরিয়ে যায়। এই শিক্ষক দিবসে বেতন বৃদ্ধি হবে, কিন্তু শিক্ষক দিবসও পেরিয়ে যায়। এই পুজোর আগে বেতন বৃদ্ধি হবে, কিন্তু পুজো পেরিয়ে যায়। বারে বারে আশাহত হয়ে দগ্ধ হয় অসহায় পার্শ্ব শিক্ষকরা। অপরদিকে নেতৃত্ব ভাবে যেন তেন প্রকারে আমার পদটা বজায় থাক, দালালি করে আমি তো বেশ আছি, তাতে সাধারণ পার্শ্ব শিক্ষকরা মরবে বাঁচবে, আমার মাথা ব্যথা কেনই বা হবে। আর কয়েকদিন পরেই শুরু হয়ে যাবে পুজো। পুজো পেরিয়ে কয়েক মাস পরেই বিধানসভা ভোট। ভোটের আগে কয়েক মাস ধরে পার্শ্ব শিক্ষকদের আবারও মিথ্যা প্রতিশ্রুতির জালে আটকানো হবে, বোকা বানানো হবে, আর অসহায় পার্শ্ব শিক্ষকরা যেন এক প্রকার বাধ্য হয়ে বোকা বনতেই থাকবে। ঠিক যেমন 2024 সালের লোকসভা ভোটের আগে শিক্ষামন্ত্রীর মিথ্যা প্রতিশ্রুতিতে পার্শ্ব শিক্ষকরা বোকা বনেছিল।
এখন কি কি সুবিধা আবার আমরা দিতে যাচ্ছি সেটাও বলছি। আমরা এসএসকে এমএসকে সম্প্রসারক সম্প্রসারিকা যারা আছেন, রাজ্যের বিদ্যালয় শিক্ষা বিভাগ এবং তার অধীনস্থ বিভিন্ন অফিসে 32,030 জন সহায়ক সহায়িকা, 6,868 জন সম্প্রসারক সম্প্রসারিকা,
এই দেখো কাটছে সাউন্ড।
21,367 জন প্রাথমিক প্যারা শিক্ষক, 23,865 জন আপার প্রাইমারি প্যারা শিক্ষক, 3,000 এসএসপি সফটওয়্যার সাপোর্টিং পার্সোনাল, 7 জন এসডি সফটওয়্যার ডেভেলপার, 2,004 জন ডাটা এন্ট্রি অপারেটর, 5,589 জন আইসিটি কম্পিউটার ইনস্ট্রাক্টর, 748 জন চুক্তিভিত্তিক শিক্ষক এবং 659 জন এডুকেশন সুপারভাইজার।
এদের প্রত্যেককে এই ইন্টার্নিং যে নতুন স্কিম, আমাদের এই ফাইল মুখ্যমন্ত্রী গত সপ্তাহে ক্যাবিনেট করে ছেড়েছেন, মুখ্যমন্ত্রী এটা বিশেষ ঝোঁক দিয়েছেন, এই প্রত্যেককে এইভাবে ইন্টার্নশিপে নিয়ে এসে তার চাকরির নিশ্চয়তা দেওয়া হচ্ছে। এবার আমার সঙ্গে সংগঠনের নিয়মিত বৈঠক হয়, সংগঠন অনেক দাবি দেওয়া করে, তার কিছুটা আমরা রাখতে পারি, কিছুটা পারি না, কিন্তু প্রত্যেকবারই এই সরকার আলোচনার টেবিল থেকে কখনো সরে আসেনি। সরকার শুধু এটুকু বলছে, শিক্ষা সেল শুধু আপনাদের দায়িত্ব নিয়ে এটুকু বলছে, সরকারের সঙ্গে মুখোমুখি বসতে যাবেন না। অর্থাৎ আমার হাতে একটা খাতা আছে, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, এর থেকে চারটে আপনি দিন, ছটা আপনি দিতে পারবেন না? পারবেন না। পাঁচটা দিন, আচ্ছা দুটো দিন। এই দর কষাকষি মমতা ব্যানার্জি সরকারের সঙ্গে চলে না। কেননা না পেতেই সরকার, এই সরকার যা দিয়েছে, আমি আমার শিক্ষক সেলের
ঠিক এইভাবেই বিধানসভা ভোটের আগে পর্যন্ত কয়েক মাস ধরে চলবে মিথ্যা প্রতিশ্রুতির মাধ্যমে ভোট প্রচার পর্ব। কারণ পার্শ্ব শিক্ষকরা যে সহ্য করতে করতে বড্ড সহনশীলে পরিণত হয়েছে। প্রেসিডেন্ট সাহেব গত 16ই সেপ্টেম্বর তার টেলিগ্রামে পোস্ট করেছেন যে গত শুক্রবারের পর আবার আজকে বিকাশ ভবনে পার্শ্ব শিক্ষক সহ অন্যান্যদের জীবন জীবিকার আশু সমাধানে মাননীয় শিক্ষামন্ত্রীর পরামর্শে সচিব পর্যায়ে আলোচনা হয়েছে। ভাতা সহ অন্যান্য দাবি সংযোজিত হলো। এটা পড়ে কি বুঝলেন? এতদিন পরে এসে এই 2025-এর শেষে এসে বলছেন কি যে ভাতা সহ অন্যান্য দাবি সংযোজিত হলো। তার মানে উনি এতদিন ভাতা বৃদ্ধির বিষয়টাই বলার সাহসই পাননি এতদিন। আবার 18ই সেপ্টেম্বরে সন্ধ্যায় যে পোস্টটি তিনি করলেন, তাতে কোনো আশার আলোই দেখতে পেলেন না পার্শ্ব শিক্ষকরা। তিনি যেটা লিখলেন, পার্শ্ব শিক্ষকদের এখন একটাই মনে প্রাণে অভিলাষ, অতি দ্রুত ভাতা বৃদ্ধি হোক। 7 বছর একই ভাতায় সংসার চালাতে আমরা হতদরিদ্র। যাই হোক, তিনি কিছু দাবি সম্বলিত একটা দাবিপত্র সচিবের নিকট জমা করেছেন। এত বছর পর এই 2025 সালের 18ই সেপ্টেম্বরে এসে, সে বিষয়ে পরে আসছি। তিনি বলছেন, এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের অভিলাষ ভাতা বৃদ্ধি, পার্শ্ব শিক্ষকদের অভিলাষ ভাতা বৃদ্ধি। আচ্ছা, এই ক্ষুধার্ত পার্শ্ব শিক্ষকদের পাশে অভিলাষ কথাটা কি মানায়? অভিলাষ কথার অর্থ কি? অভিলাষ কথার অর্থ হচ্ছে প্রবল ইচ্ছা বা আকাঙ্ক্ষা।
আচ্ছা বলুন তো, প্রবল ইচ্ছা বা আকাঙ্ক্ষা কখন হয়? যখন কারো সচ্ছল অবস্থা থাকে, তখন ইচ্ছা হয় বা আকাঙ্ক্ষা হয় যে ভালো কিছু খাবো বা ভ্রমণে যাব, হ্যাঁ, ভালো জায়গায় ঘুরতে যাব বা অন্যান্য। কিন্তু পার্শ্ব শিক্ষকদের এখন ক্ষুধার্ত অবস্থা, তাদের দরকার পেটে দুমুঠো ভাত। এখানে অভিলাষ কথাটা কি মানায়? এখানে আপনার ব্যবহার করা উচিত ছিল যে এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধিটা অত্যন্ত প্রয়োজন বা জরুরি। এই মুহূর্তে ক্ষুধার্ত পার্শ্ব শিক্ষকদের দরকার দুমুঠো ভাত। আর প্রেসিডেন্ট সাহেব 2025 সালের 18ই সেপ্টেম্বর এসে কি শোনাচ্ছেন? ভাতা বৃদ্ধি ছাড়া কতগুলি অন্যান্য দাবির কথা, যেমন ML, transfer, CCL, service book, academic council, invigilator, মৃত পরিবারের জন্য টার্মিনাল বেনিফিট। কিন্তু ভাতা বৃদ্ধির বিষয়টা ওনার কাছে অত্যন্ত লঘু এবং তিনি বলছেন যে এগুলো হলে নাকি সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। এগুলো আসলে পার্শ্ব শিক্ষকদের প্রধান যে চাহিদা, সেই ভাতা বৃদ্ধি থেকে ফোকাসটা ঘুরিয়ে দেওয়ার কৌশল। যে দাবিগুলো করা হলো অবশ্যই ভালো এবং দরকার, কিন্তু ভাতা বৃদ্ধির দাবিটা কেন কৌশলে ঘোরানো হচ্ছে? একসময় পার্থ চট্টোপাধ্যায়ও কিন্তু বলেছিল যে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির থেকে স্থায়ীকরণটা জরুরি। এগুলো কিছুই না, এগুলো আর কিছুই না, এটা হলো ভাতে মারার কৌশল। প্রেসিডেন্ট সাহেব, আপনি সামাজিক সম্মানের কথা বলছেন। আগে পার্শ্ব শিক্ষকরা দুমুঠো খেয়ে জীবনে বাঁচবে, তারপর তো সামাজিক সম্মানের কথা ভেবে বাকি দাবিগুলো তুলবে। কিন্তু যদি জীবনে না বাঁচে, তাহলে কিসের সামাজিক সম্মান? প্রেসিডেন্ট সাহেব, আপনি যদি ওসব ফালতু দাবিপত্র না দিয়ে সরাসরি ভাতা বৃদ্ধিটা করাতে পারেন তো করুন, আর না হলে আপনি বিশ্রাম নিন, বিশ্রাম নিন, চির বিশ্রাম নিন আপনি। পার্শ্ব শিক্ষকরা এমনিতেই শেষ হয়ে গেছে, কেউ আর ভালোভাবে বেঁচে নেই। পার্শ্ব শিক্ষকদের জন্য আপনি অনেক করেছেন, আর দৌড়াতে হবে না আপনাকে। আপনার উপর থেকে পার্শ্ব শিক্ষকদের ভরসা এমনিতেই উঠে গেছে। আপনার দ্বারা পার্শ্ব শিক্ষকদের যে আর কিছু হবে না, এটা কিন্তু পার্শ্ব শিক্ষকরা উপলব্ধি করতে পেরেছেন। আপনার দ্বারা পার্শ্ব শিক্ষকদের জীবনের দুঃখ কমার থেকে বেড়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি।